তো দেখো একটু ভিডিও শ্যুট করছিলাম, তো কোথাও তো সেরকম বেরোয়নি, যদিও জুনি সোনা ফোন করেছিল ও বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু না অনেকটা লেট হয়ে গেছে এই ভিডিও শ্যুট। তারপর জিম থেকে এসে আমার না শরীর আর দিচ্ছিল না। আর তার থেকেও বড় কথা, আমি যখন জিম থেকে ফিরি আমাদের মানে ওই রাস্তায় ফেরার পথে একটা বাসের সঙ্গে একটা মানে ওই যে ভটভটি রিক্সাগুলো হয় না, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার মনটাও খুব একটা ভালো নেই, তো সেই কারণে আমি ভাবলাম যে আমি আর কোথাও যাব না। তো দেখো অর্ণব এসেছে, আমি ওকে যে পয়লা বৈশাখের জামাটা দিয়েছি ওটা পরে, চলো তোমাদেরকে দেখাই। কেমন আছে অর্ণব?
ভালো আছে।
একদম ফিট?
হ্যাঁ।
ঠিক আছে, ফাটাফাটি লাগছে তোকে, দারুণ দারুণ। তো একটু ভিডিও শ্যুট করছিলাম, যার জন্য একটু দেরি হয়ে গেল। তো ভাবলাম পয়লা বৈশাখের দিনই, পয়লা বৈশাখের মানে যেহেতু সব জিনিস আমার কাছে নেই, যে কয়েকটা জিনিস রয়েছে সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো পয়লা বৈশাখের যে কটা জিনিস আমি কিনেছি, মানে আমার কাছে যেগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে আজকে মানে পয়লা বৈশাখের দিনেই একটু দেখিয়ে দিই। চলো দেখানো যাক। যদিও ভিডিওটা তোমরা পয়লা বৈশাখের দিনে পাবে না, অনেকটা পরে পাবে, তবু আমার মনের সান্ত্বনা আমি পয়লা বৈশাখের দিনে দেখিয়ে রেখেছি। চলো দেখাচ্ছি। তো দেখো প্রথমেই আমি বিছানার চাদর দিয়ে শুরু করি। মানে এত দেখিয়েছি, দেখো দেখা ঝুম, সবাই এত দেখেছে যে অবস্থাগুলো এরকম হয়ে আছে। তো ভাবলাম আমি এরকমভাবেই তোমাদেরকে একবার দেখিয়ে তারপর গুছিয়ে ঘরে তুলি। তো প্রথমেই দেখো একটা বিছানার চাদর দেখাই, যেটা যেটা আমি সুদি থেকে নিয়েছিলাম। জানি না কীরকম দেখা যাচ্ছে চাদরটা, কিন্তু তিনটে কালার আছে এর মধ্যে, হোয়াইট, তারপর আছে আকাশি আর ব্লু, তিনটে কালারের কম্বিনেশন। চাদরটা কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ সফট। আর সুদিতে তো আমার পছন্দের জিনিস সব সময় পাওয়া যায়, মানে এর ওপরে আর কোনো কথা হয় না। ওদের দোকান নিয়ে মানে দাদাদের দোকান নিয়ে আমি আর কিছু বলতেই চাই না, আমি হার মেনে যাই। আমি যেটা দেখি, হ্যাঁ একটু দেরিতে হলেও আমি একটু খুঁটিয়ে খুঁটিয়ে বেছে বেছে নিই, কিন্তু বেস্টটা। আর সর্বানিধির কথা আর কি বলবো, তো বেস্টটাই দেয় আমাকে সব সময়। তো এটা ছিল বিছানার চাদর, আর এটা ছিল পিলো কভার, যার এরম চাদর আমি আগেও ইউজ করেছি, যার মানে এটা সামনের দিকটা আর এটা পেছনের দিকটা, দুটো পিলো কভার হয়ে গেল। তারপরে নিয়েছিলাম মায়ের জন্য এই শাড়িটা, এটাও কিন্তু সুধি থেকেই নেওয়া, যেটা আমাকে পছন্দ করে দিয়েছে সর্বানিধি আর আমার হাজবেন্ড। তো মায়ের শাড়ি কিনতে গিয়ে আমি একটু দ্বন্দ্বে পড়ে গেছিলাম, কি নেব কি নেব। তো দেখো এটা হচ্ছে আঁচল পোর্শন, নিচের দিকটা এটা হচ্ছে আঁচল পোর্শন, আর এটা হচ্ছে ভেতরের পোর্শন।
যেরমভাবে সারাদিন আজকে লাইটে জ্বালিয়েছে না, তো এরকমভাবে আমাকে আজকে দেখাতে হচ্ছে, কিছু করার নেই। আর আমি তো আগেই বলেছি যে আমি কিছু সমস্যার জন্য গ্রামে রয়েছি, যার জন্য মানে আমার ভিডিওর মানে কোনো কিছুই আমার কাছে নেই, যার জন্য আমার খুব প্রবলেম হয় ভিডিও করতে। কি করা যাবে, সব সময় তো সব কিছুই যে ভালোভাবে মিলবে এমন তো না, একটু কষ্টের মধ্যে দিয়েও করতে হয়, কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না। তো চলো, এই যে এটা নিয়েছিলাম ঝুমের জন্য, এই ফ্রকটা খুব সুন্দর রানি একটা কালার, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। আর তারপরে এই যে সুধি থেকে নিয়ে নিয়েছিলাম পয়লা বৈশাখ, আর আমি সুধি ক্রিয়েশনে যাব আর একটা নাইটি কিনবো না তা কি কখনো হয়? এই যে এই নাইটিটা নিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার যেটা মজার জিনিস সব থেকে, যেটা দেখলে তোমরা একটু আশ্চর্য হবে কিনা আমি জানি না, আমি একটু আশ্চর্য হয়েছি। এই যে এই যে বিছানার চাদরটা তোমরা এখন দেখতে পাচ্ছ, আমি জানি না এটা কিভাবে আমি তোমাদের দেখাবো। এই যে দেখো, কাছে হাই ঝুম, পুরো চাদরটাই কিন্তু এরকম।
হ্যাঁ।
দাঁড়াও আমি একটু গায়ে ফেলে দেখাচ্ছি। এই যে এই যে পুরো বিছানার চাদরটাই কিন্তু এরকম। এটা কিন্তু মানে অরবিন্দের, এটা অরবিন্দের, ভীষণ সুন্দর, ভীষণ সফট। অরবিন্দের জিনিস আমি এর আগেও ব্যবহার করেছি, কিন্তু মানে আমি যতই সাদা চাদর বা এরকম মানে মিক্সড কালার টালার দিয়ে কিনি, মানে আমার সব থেকে বেশি ভালো লাগে যে পুরো যদি টোটালটাই সাদা হয়। যাকগে, জোকস অ্যাপার্ট, এই চাদরটা আমার ভীষণ পছন্দের। তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপর আমি নিয়ে নিয়েছিলাম এই যে ওর সঙ্গেই, যেটা আমি বললাম যে তোমাদেরকে তোমরাও একটু আশ্চর্যই হবে, এই যে এই একটা পিলো কভার, একটা নয় দুটো সেম, কাছে আয় ঝুম, এই একটা ভীষণ সুন্দর, সেম, স্বাভাবিক সেম তো দুটোই থাকবে, সেম দুটো গেল। আবার দেখি এই আরও দুটো একই বিছানার চাদরের মধ্যে কিন্তু। তো আমি একটু আশ্চর্যই হয়েছিলাম। তোমাদের কার কার সাথে এরকম হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলো না। আর নিয়ে নিয়েছিলাম এই যে, এটাও কিন্তু সুধি থেকে নেওয়া, যেটা আমাকে সর্বানিধি সাজেস্ট করেছিল, আমার বেশ ভালোই লেগেছে, ভীষণ সফট বাটি প্রিন্টের একটা শাড়ি। আর এর সঙ্গে এই যে ব্লাউজ পিস, কেমন হয়েছে জানিও। আর মানে পয়লা বৈশাখ উপলক্ষে আমি কিন্তু সালোয়ারই বেশি নিয়েছি, আর শাড়ি আমি এটা নিয়েছি, মানে যেটা তোমাদের দেখালাম বাটি প্রিন্টের, আর এই যে এই শাড়িটা নিয়েছি।
কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িটা পরে এই শাড়িটা নিয়েছি আর ওই শাড়িটা নিয়েছি, আর আর বাদ বাকি আরও জিনিস নিয়েছি, সেগুলো আমি তোমাদেরকে মানে বললাম ওই যে সবগুলো আমার কাছে নেই, কিছু মানে টাউনের বাড়িতে রয়েছে, কিছু বাপের বাড়িতে রয়েছে। আস্তে আস্তে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর নিয়ে নিয়েছিলাম এই বিছানার চাদরটা, এটাও কিন্তু ভীষণ সফট একটা বিছানার চাদর, যেটা আমি আমাদের নবদ্বীপ থেকেই নিয়েছিলাম। এটাও আমার বেশ ভালোই লেগেছে। এই যে দেখো এই বিছানার চাদরগুলো কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। এই বিছানার চাদরটা আমি নিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য, আমার এটা ভীষণ পছন্দের। এ এরকম আমার দুটো আছে, মানে এই কালার না অন্যান্য কালার, কিন্তু এই কালারটা ছিল না বলে এটা মায়ের বিছানার জন্য নিলাম। কেমন হয়েছে জানি। আর নিয়ে নিয়েছিলাম এই এই পিলো কভারগুলো, এগুলো আমি আলাদা অর্ডার দিয়ে বানিয়েছি। এই কাপড়গুলো সচরাচর তৈরি পাওয়া যায় না। আমি আগে ছোট্ট ছোট্ট পিলো কভার মানে পাশ বালিশের কভার বানিয়েছি এইগুলো দিয়ে, তাই ভাবলাম মানে বালিশের মাথার বালিশের কভার তো এগুলো দিয়ে নেই, একটা বানিয়ে নিই। কি কিউট না? আর একটা আশ্চর্য ঘটনা যেটা, সেটা হলো এই প্রিন্টেরই আমি বানিয়েছিলাম আমার গুপু সোনাদের কভার, পাশ বালিশ মাথার বালিশ, ছোট্ট ছোট্ট, দেখাবো তোমাদের একদিন। তো চলো, প্রচণ্ড ঘেমে গিয়েছি, সন্ধ্যা লেগে গিয়েছে, এবার একটু হাত মুখ ধুয়ে সন্ধ্যার ঘরে। তো চলো, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো এখনো খাওয়া দাওয়া বাকি, পয়লা বৈশাখের কি কি আইটেম হয়েছে বাড়িতে অবশ্যই তোমাদেরকে জানাবো আমি। এখন সন্ধ্যা লেগে গেছে, মা সন্ধ্যা দেবে, একটু ঠাকুর ঘরে যাই। যদিও মানে সন্ধ্যার টাইমটা বাড়ি আমার খুব কমই থাকা হয় সারা বছরে, তো আমি চেষ্টা করি এই বিশেষ বিশেষ দিনগুলোতে যাতে সন্ধ্যার টাইমটা একটু ফাঁকা রাখতে পারি, যার জন্যেই আমি সন্ধ্যাবেলায় আজকে মানে দুপুরবেলায় আজকে জিমটা সেরে নিয়েছি। তো চলো, পয়লা বৈশাখ কার কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চলো এখনকার মতো টাটা, এগুলো সব গুছিয়ে নিই, প্রচণ্ড ঘেমে গেছি। আর আজকে সারাদিনে আমি কাজের কোনো তাল পাইনি, না বিছানার চাদর পাল্টাতে পেরেছি, না অন্য কিছু করতে পেরেছি। মানে গত বছরগুলোতে আমার এরকম হয়নি, মানে আমার কিছু না করলেও আমার বিছানার চাদরগুলো ঠিকঠাকভাবে নতুন পাতা থাকে। তো সারাদিন তো যেমন তেমনভাবে কাটলো, মানে এবার তো বিছানার চাদরগুলো পাততে হবে।